সমাজের বঞ্চিত অংশের মানুষের সম্মানজনক জীবন যাপনের জন্য সরকার কাজ করছে, বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আজ আগরতলার আইজিএম হাসপাতাল চত্বর সংলগ্ন হরিজন কলোনিতে সাফাই কর্মীদের জন্য কোয়ার্টারের দ্বারোদ্ঘাটন করে তিনি একথা বলেন। এর নির্মাণে ব্যয় হয়েছে দু কোটি তিরানব্বই লক্ষ টাকা। তফসিলি জাতি কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে নজন সুবিধাভোগীর হাতে নতুন আবাসনের চাবি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, তফসিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা অসীম সাহা, পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার এবং আইজিএম হাসপাতালের এম এস দেবশ্রী দেববর্মা প্রমুখ।
একটা সুদৃশ্য বিল্ডিং আমি বলবো, আমি ভিতরেও গিয়েছি, এত সুন্দর ব্যবস্থাপনা এবং এই ধরনের প্রকল্প আমরা আগামী দিনও আমরা সেটা করব। দু হাজার আঠারো থেকে এই দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় তেরো হাজারের উপরে আমরা চাকরি দিই, তেরো হাজার ছয়শো প্রায়, মানে সরকারি চাকরি। আর আপনি তো এটা বাদ দিন যে যেগুলো আমরা কন্ট্রাকচুয়াল এগুলো বা আউটসোর্সিং বা, তারপরেও এই সংখ্যাটা বাড়ায়।